আপনি ভালো কিছু করতে চাইলে এরা আগে ভাগেই বলবে বাজার খারাপ, লোক ঠকায়, সিস্টেম কাজ করে না। এমন কথা শুনিয়ে আপনি যেন শুরুই করতে না পারেন। আসসালামু আলাইকুম। সতর্ক থাকুন, এই সাত ধরনের মানুষ আপনার জীবনকে থামিয়ে দিতে পারে। মানুষ চিনে চলা জীবনের একটা বড় শিক্ষা। কিছু মানুষ সামনে হাসে, পাশে হাঁটে, কিন্তু ভেতরে ভেতরে টেনে ধরে। এই সাত ধরনের মানুষের সঙ্গে যদি নিয়মিত চলেন তাহলে নিজের গতি, আত্মবিশ্বাস, এমনকি ভবিষ্যৎ লক্ষ্য পর্যন্ত ঝুঁকির মুখে পড়ে যেতে পারে। প্রথমত, ঠেলা গাড়ি মানুষ। এরা সব সময় চায় তাদের সমস্যা আপনি সামলান, তাদের কাজ আপনি করে দিন, আর তাদের ভবিষ্যৎও আপনি গড়ে দিন। এরা নিজের দায়িত্ব নিজে নিতে শেখেনি। উদাহরণস্বরূপ বলতে পারি, আপনি কোনো বন্ধু বা সহকর্মীকে সাহায্য করেন, প্রজেক্টের সব কাজ আপনি করেন, সে শুধু ফাইনাল প্রেজেন্টেশনে দাঁড়িয়ে থাকে। ফলাফল চাই সমান, কিন্তু পরিশ্রমে থাকে গৌণ। এ থেকে আমরা কি শিক্ষা পাই? একতরফা সম্পর্কগুলো সময় মতো চিনে দূরে থাকাই শ্রেয়। দ্বিতীয় হচ্ছে মশা টাইপের মানুষ। তারা আসে শুধু আপনার উপকার নেওয়ার জন্য, সময়, পরিচিতি, সুযোগ কিংবা সাহায্য। পরে সুযোগ পেলেই দূরে সরে যায়, এমনকি আপনাকেই নেতিবাচকভাবে উপস্থাপন করে। কাউকে চাকরির রেফারেন্স দেন তারা, হ্যাঁ, পরে দেখবেন যখন আপনি তার থেকে সাহায্য চান তখন সে অজুহাত দেয়, অথচ অন্যদের কাছে বলে ও তো নিজের জন্যই সব করে। এ থেকে আমরা কি শিক্ষা পাই? যাদের উপস্থিতি কেবল নিজের প্রয়োজনে তাদের দূরে রাখুন শান্তির জন্য। তৃতীয়ত, বাধাই কাঠামো মানুষ। এরা একসময় সাহায্য করেছিল, কিন্তু আজীবন আপনাকে তার জন্য নিয়ন্ত্রণ করতে চায়। আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্তে তাদের অনুমতি প্রয়োজন, এমন আচরণ তারা আশা করে। উদাহরণস্বরূপ বলতে পারি, কেউ একসময় পড়ালেখায় সহায়তা করেছে, এখন চায় আপনার প্রতিটি সিদ্ধান্তে তার মতামত মুখ্য হয়ে উঠুক। কৃতজ্ঞতা এক গুরুত্বপূর্ণ, কিন্তু আত্মনির্ভরতা হারিয়ে ফেলা নয়। চতুর্থত, কুমির টাইপের মানুষ। তারা মিষ্টি ব্যবহার করে আপনার বিশ্বাস অর্জন করে, তারপর গোপন কথা জানার পর সুযোগ খুঁজে আপনার সেই কথাই ব্যবহার করে আঘাত করে। উদাহরণস্বরূপ বলতে পারি, আপনি কোনো ব্যক্তিগত সমস্যার কথা কাউকে বলেছিলেন, পরবর্তীতে কোনো ভুল বোঝাবুঝিতে সে কথাই অন্যদের সামনে তুলে ধরলেন। শিক্ষা কি? বন্ধুত্বের মুখোশ পরা সবাই বন্ধু নয়, যাচাই না করে বিশ্বাস করবেন না। পঞ্চমত, গিরগিটি টাইপের মানুষ। তারা বাইরে থেকে বন্ধু সেজে থাকে, পাশে হাঁটে, খোঁজ রাখে, কিন্তু ভেতরে ভেতরে ঈর্ষায় পড়ে। আপনার ভালোতে চুপ, কিন্তু সামান্য ভুলে উল্লাস করে। আপনি একটি প্রতিযোগিতায় পুরস্কার পেলেন, সামনে বলে অসাধারণ, কিন্তু পরে সোশ্যাল মিডিয়ায় আপনার ভুল বানান তুলে ব্যঙ্গাত্মক করতে ভোলে না।
শিক্ষাটা কি তাহলে? যাদের হাসি শুধু মুখে, মনে নয়, তাদের থেকে দূরত্বই সবচেয়ে সুরক্ষিত। ষষ্ঠত, না বলা মানুষ। এরা সব সময় বলবে তুমি পারবে না। আপনার স্বপ্ন, উদ্যোগ বা আত্মবিশ্বাস কিছুতেই তারা আস্থা রাখে না। উদাহরণ, আপনি বললেন ইউটিউব চ্যানেল খুলতে চান, তারা বলবে ওসব কেউ দেখে না, হ্যাঁ তোর সময় নষ্ট হবে। অথচ তারা নিজেরা কোনোদিন চেষ্টা পর্যন্ত করেনি। আর যারা নিজেরা ভয় পায় তারা আপনার সাহসও কেড়ে নিতে চায়। তাদের কথায় দয়া করে থামবেন না। সপ্তমত, বিষাক্ত চিন্তার বাহক। তারা সর্বদা নেতিবাচক কথা বলে। এই দেশে কিছু হয় না, সব ব্যবসায় লস, মানুষ ভালো না, এমন কথাই আপনার আশেপাশকে ভারী করে তোলে হতাশা দিয়ে। আপনি ভালো কিছু করতে চাইলে এরা আগে ভাগেই বলবে বাজার খারাপ, লোক ঠকায়, সিস্টেম কাজ করে না। এমন কথা শুনিয়ে আপনি যেন শুরুই করতে না পারেন। যারা আলো দেখতে পায় না তারা আপনার আলো নিভিয়ে দিতে পারে। নিজেকে তাদের থেকে রক্ষা করুন। সবশেষে বলবো, জীবনটা ছোট, একেবারে ছোট, কিন্তু সম্ভাবনাময়। কার সঙ্গে পথ চলছেন সেটা শুধু মানসিক শান্তি নয়, আপনার ভবিষ্যতেরও দিশা ঠিক করে। তাই সম্পর্ক বেছে নিন মন দিয়ে, যুক্তির আলোয়। সবাইকে সম্মান দিন, কিন্তু নিজের সীমা বুঝিয়ে দিন। তাদের চিনে রাখুন, আপনার চারপাশেই হয়তো রয়েছে এমন কেউ যে আপনাকে ভালোবাসার ভান করে আসলে শুধু নিজেকে এগিয়ে নিতে চায়। জীবন সুন্দর সঠিক মানুষদের পাশে থাকলেই।